প্রচুর পরিমাণ ড্রেনের ময়লা থেকে লাভা জন্ম নিচ্ছে। এই লাভা থেকে ডেঙ্গু মশা এমনকি বেশ অনেক ধরনের মশা হতে পারছে। ড্রেনের ময়লা পরিষ্কার করে নাই, এর জন্য পানি জমে জমে এইভাবে ড্রেনে পানি জমে রয়েছে। এই পানির কারণে ডেঙ্গু মশা তৈরি হতে পারে। আর এখন সকলে সচেতন থাকতে বলে, কিন্তু পৌরসভা থেকে কোনো ব্যবস্থা না নেওয়ার কারণে সাভার পৌরসভার নাইনটি পার্সেন্ট ড্রেন এভাবে জলাবদ্ধতা হয়ে রয়েছে। এখান থেকে প্রচুর পরিমাণ লালা জন্ম নিচ্ছে এবং ডেঙ্গু মশা তৈরি হচ্ছে। এতে মানুষ ডেঙ্গু জ্বরে ভুগছে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লাভা এখানে। আপনারা দেখতে পাচ্ছেন, ট্রেন যদি না পরিষ্কার হয়, পানি যদি চলাচল না করে, সেখানে পানি জমে থাকার কারণে এরকম লাভার সৃষ্টি হয়। আপনাদের দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, ভালো করে আপনারা দেখুন একটু লক্ষ্য করে। এটা সাভার পৌরসভা নয় নং ওয়ার্ড গেন্ডা মহল্লা, এটা নাদিমের দোকানের পাশে। এই ড্রেনটি আজকে মোটামুটি এক মাসের যাবৎ আপনার এই অবস্থা রয়েছে। এখানকার পানি আরেক জায়গাতে বের হয়। আপনাদের সেই জায়গাটা দেখানোর চেষ্টা করছি, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন ড্রেনের ভিতরে যদি এই অবস্থা থাকে তাহলে পানি কীভাবে যাবে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন তো দেখতে পাচ্ছেন সেই পানি আপনার ড্রেন ওভার হয়ে এদিক দিয়ে সম্পূর্ণ বের হচ্ছে নোংরা পানি। কি অবস্থা, রাস্তায় মানুষ নামাজ পড়তে যেতে পারছে না, কোনো কিছু পারছে না। দেখতে পাচ্ছেন কি অবস্থা পরিস্থিতি, রাস্তার কি অবস্থা করে ফেলেছে। এখানে যেন পৌরসভা দেখার কেউ নেই বললেই চলে। সাভার পৌরসভা একটা অবহেলিত পৌরসভা হয়ে রয়েছে বর্তমান। এটা নয় নম্বর ওয়ার্ড। দেখতে পাচ্ছেন কি অবস্থা, এখান থেকে রোগ জীবাণু ছড়াচ্ছে। সাভার পৌরসভার বেহাল অবস্থা।